দেশ নিয়ে যে আকাঙ্ক্ষা ছিল তার অধিকাংশই বাস্তবায়ন হয়নি, সারজিস আলম। দেশ নিয়ে যে আকাঙ্ক্ষা ছিল তার অধিকাংশ বাস্তবায়ন হয়নি। কাঙ্ক্ষিত বাংলাদেশ যেন না হয় সেজন্য অনেকেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, দুর্নীতিবাজ সুবিধাভোগীরা আমাদের ওদের মতো করে বাংলাদেশ দেখাতে চায়। এই জুলাই কার কতটুকু ভূমিকা তা নিয়ে আলোচনার কথা ছিল না। এছাড়া যে বিভাজন তৈরি করছি সেটাও প্রত্যাশিত না। যে ক্ষত সৃষ্টি হয়েছে সেটা একশো বছরেও পূরণ হবে না। সারজিস বলেন, আমরা নিজেদের জায়গা থেকে যতই সাধু সাজার চেষ্টা করি না কেন, আমাদের কেউই নিজ দায়িত্ব পালন করি না। আমিও আমার দায় স্বীকার করে নিচ্ছি। যে দেশ আমরা পেতে চাই সেটা পেতে আমাদের সময় লাগবে। তিনি আরও বলেন, হাসিনা যে সিস্টেম ফেসিবাদ কায়েম করেছিল সেটা আর কেউ করতে পারবে না। আগামীর বাংলাদেশ বিধি নির্মাণ হবে তরুণ প্রজন্মের মতামতের উপর ভিত্তি করে। আহত যোদ্ধা ও শহীদ পরিবারের অবস্থা ভালো নেই, তাদের যে সেবা পাওয়ার কথা ছিল সেটা পাচ্ছে না। সুস্থ হওয়ার আগ পর্যন্ত তাদের আর্থিক সহায়তা নিশ্চিত করবেন। উপদেষ্টাদের উদ্দেশ্য করে তিনি বলেন, উপদেষ্টাদের বলবো নিজের মন্ত্রণালয়ের তরফ থেকে অল্প কিছু মানুষের দায়িত্ব নেন, লোক দেখানোর বিশ ত্রিশ হাজার টাকা দেওয়ার দরকার নেই।